Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতীয় বইটির সপ্তম অধ্যায় তাপগতীয় অপেক্ষক বা ম্যাক্সওয়েলের তাপগতি সম্পর্কে তৃতীয় লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করতে চলেছি তাপগতীয় বিভব বা ফাংশন অথবা অপেক্ষক হতে ম্যাক্সওয়েলের তাপগতীয় সম্পর্ক প্রতিষ্ঠা বা প্রতিপাদন। ঠিক আছে, তারপর আমরা কি করবো, আমরা লিখব প্রথম তাপগতীয় ফাংশন অথবা অপেক্ষক হতে ম্যাক্সওয়েলের সম্পর্ক হচ্ছে, এইটা হচ্ছে প্রথম ফাংশন অভ্যন্তরীণ শক্তি। এরপর কি লিখতে হবে তা এখন আমরা পরবর্তী স্লাইডে দেখাবো। এখন আমরা লিখব, মনে করি কোনো তাপগতীয় সিস্টেমের চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি এবং অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে P, V, T, S O U, এই চলক রাশিগুলো আমরা জানি। যদি কোনো সিস্টেমের পরিমাণ, এখন কি লিখছে ডিকিউ, এটা আমরা না পড়ে আমরা একটা প্রথমে কি বিবেচনা করবো, একটা সিস্টেম। এই সিস্টেমে আমি হচ্ছে ডিকিউ পরিমাণ তাপ প্রদান করছি, করার ফলে তার বাহ্যিক কাজ সম্পন্ন হচ্ছে ডিডব্লিউ এবং এর ভিতরে অভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পাইছে হচ্ছে ডিইউ পরিমাণ। ঠিক আছে, এখন তাপগতিবিদ্যার প্রধান সূত্র আমি জানি, গৃহীত বা বর্জিত তাপ, সেটা হচ্ছে dQ is equal to কি পাবো হচ্ছে অভ্যন্তরীণ শক্তির বৃদ্ধি প্লাস হচ্ছে বৈদিক কাজ। এখন আবার স্থির চাপে কৃত কাজ, এখন স্থির চাপে কৃত কাজের জন্য আমরা একটা রাশি জানি dW is equal to PdV। ঠিক আছে, এখন এই ডিডব্লিউ এর মানটা যদি আমি কি করি উপরের সমীকরণে বসাই, তাহলে আমি সমীকরণটা পাবো হচ্ছে dQ is equal to dU plus PdV। এটাকে আমরা কি করব, এক নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এন্ট্রপির পরিবর্তন is equal to dQ divided by T। ঠিক আছে, এখান থেকে আমি dQ এর মানটা নিব, তাহলে আমি লিখতে পারি বা dQ is equal to কি হবে PdS। এইটাকে আমি দুই নং সমীকরণ দিব। এখন আমরা লিখব, এখন দুই নং সমীকরণের মান এক নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে যদি বসাই dQ এর পরিবর্তে আমরা লিখতে পারি TdS is equal to dU plus PdV, ঠিক আছে? তারপর আমি ডিইউটাকে এই সাইডে নিয়ে আসবো, বা dU is equal to TdS, ঠিক আছে? পিডিভিকে ওই সাইডে দিতে থাকবে হচ্ছে PdV। এটাকে আমি 3 নং সমীকরণ দ্বারা প্রকাশ করব। এখন যেহেতু আমাদের নিচে জায়গা কম আছে সেজন্য আমরা এই পুরোটা মুছবো, মুছে আবার উপর থেকে লেখা শুরু করব। এখন আমরা 3 নং সমীকরণকে এস ও ভি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। এখন আংশিক অন্তরীকরণটা কি সেটা আমরা জানি না। সবার আগে আমরা 3 নং সমীকরণটা যেহেতু মুছে দিয়েছি, তাহলে আমরা 3 নং সমীকরণটা লিখে নেব। সেটা ছিল হচ্ছে 3 নং সমীকরণটা ছিল হচ্ছে, আমরা যদি লিখি তাহলে পাবো হচ্ছে dU is equal to TdS minus PdV, ঠিক আছে? এটা হচ্ছে আমার সেই 3 নং সমীকরণ। তাহলে একে হচ্ছে এস এবং ভি এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করব। তাহলে প্রথমে হচ্ছে এস কে এর সাপেক্ষে যখন আমি অন্তরীকরণ করব সেটা হচ্ছে এটাকে, তাহলে এই পাশে আমি কি পাবো দেখি, এই পাশে আমি হচ্ছে পাবো curly d U divided by curly d কি পাবো, এস এর সাপেক্ষে করছি এর জন্য এস এবং ভিটা ই আছে না, বাদ দিলাম না, আমি ভি নিয়ে করতেছি না, এই জন্য ভিটা আমার স্থির, ঠিক আছে? তারপর is equal to, এখন আমি কি পাবো TdS is equal to TdS আছে, তাহলে আমি এখানে কি অ্যাড করলাম ওয়ান বাই কি অ্যাড করলাম, আমি যদি লিখি ওয়ান বাই ডেল এস, এটা আমি অ্যাড করলাম, ঠিক আছে? তাহলে এটা যদি আমি অ্যাড করি তাহলে আমি কি পাইতেছি, এটা এর সাথে গুণ হবে আবার এর সাথে গুণ হবে। তাহলে আমি এটা যদি এর সাথে এর সাথে গুণ লিখি তাহলে আমি কি পাবো TDS, এর সাথে যদি আমি গুণ লিখি তাহলে এই এসটা এর সাথে মিল আছে না, এই জন্য এটাকে আমি টিটা পরে লিখলাম। তাহলে যদি আমি পরে লিখি, পরে লিখলে আমি কি পাচ্ছি তাহলে 1 by del S dS is equal minus, যেহেতু পিডিভি এর সাথে মিল নেই এই জন্য আমি সামনেই বসাই দিলাম ডেল এস, তারপর কি PdV। এখন এবং লিখবো, লিখে আমি কি করবো এখন ভি এর সাপেক্ষে করার চেষ্টা করব, ঠিক আছে? তাহলে ভি এর সাপেক্ষে এটাকে করলে কি হবে, উপরে পাবো হচ্ছে ডেল you বা curly d U divided by হচ্ছে আমি পাবো কার্লি ডি ভি। এখন এসকে আমি কিছু করে নেই, এই জন্য এসকে আমি দিব নিচে, ঠিক আছে? তারপর আমি ইকুয়াল টু দেবো TDS, এখানে আমি কি বেশি নিলাম 1 বাই ডেল ভি, তাহলে এর সাথে কি দিব, যেহেতু মিল নাই 1 by del V TdS, ঠিক আছে? তাহলে এখন কি যদি আমি সমীকরণটা এটা মুছে দেওয়ার চেষ্টা করি এতটুকু মুছে দিলাম, ওখানে আছে হচ্ছে পি ডি ভি, ঠিক আছে, মাইনাস এর সাথে গুণ হবে পি, যেহেতু এর সাথে মিল আছে এটা আমি এখানে লিখলাম ভি ডি ভি। এতটুকু হয়তো আমরা বুঝতে পারছি। এখন আর আমাদের 3 নং সমীকরণটা প্রয়োজন নেই, আমি এটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার ফলে এখন কি আমরা লিখবো এখানে বা কি লিখবো, বা is equal to আমরা পাবো এই উপরেরটা লিখবো আগে S V is equal to, এটা পাবো শুধু টি, আর এটা যেহেতু এস এর সাপেক্ষে হয় না, এটা জিরো, এজন্য আমরা লিখবো না। তারপর লিখবো হচ্ছে এবং, এবং লিখলাম। লেখার পরে এখন আমরা কি করব, এখন আবার এটাকে নিয়ে কাজ করব। এটা নিয়ে যদি আমি কাজ করি পাবো you divided by V, নিচে পাবো হচ্ছে এস, আর এটা যেহেতু এর সাথে হবে না জিরো, আর ওই পাশে পাবো হচ্ছে মাইনাস পি, এটা এটা কেটে যে হয়ে যাবে মাইনাস পি। তাহলে কি বলা হচ্ছে এখন ডিইউ একটি পূর্ণ বিভেদক। আমরা আগের লেকচারে জেনেছি পূর্ণ বিভেদক থাকলে কি করতে হয়, আমরা সেম কাজটাই এখন আবার করব। আমরা কি করব, দুইটা ইকুয়াল টু দিব, দুইটা ইকুয়াল টু দিলাম, আর এটা ওভারফ্লো হচ্ছে, দুইটা ইকুয়াল টু দিলাম, দিয়ে এখন কি প্রথমে আমি লিখবো হচ্ছে এইটা, এটা এখানে লিখি you divided by V, V না তো এস, এস বাইরে আছে হচ্ছে ভি, আর সামনে আছে হচ্ছে কি এই ভিটা এখানে আছে না, এজন্য দিব এই ভিটা এইখানে, আর এসটা ভিতরে আছে না, এজন্য এখানে দিব একটা এস। সেম কাহিনী এখানেও করব। তাহলে এখানে কি আছে ভি আছে, তাহলে বাইরে দিব, এখানে কি আছে এস আছে, তাহলে এসটা সামনে দিব, এসটা সামনে দিলাম। তারপরে আছে হচ্ছে you by V, আর হচ্ছে আমি এখানে কি আছে ভি আছে, তাহলে এখানে পাবো হচ্ছে আমি, এখানে ছিল এস, এই যে এস, আর এখানে হবে হচ্ছে আমার ভি। এই শর্ত অনুযায়ী এত নং সমীকরণ পাই। এখন কি মান বসাবো, এটার মান আর এটার মান, তাহলে আমি কি পাই দেখি, এই যে এটা লিখলাম ডিভাইডেড বাই ডেল ভি, ঠিক আছে। এখন কি এইটার মান হচ্ছে আমার এই টি, আর এর উপরে হচ্ছে এই যে এস, এই পুরোটার উপরে হচ্ছে এস, ঠিক আছে। এখন তারপরটার ক্ষেত্রে আসি, is equal to এইটা লিখলাম, এইটা লিখলাম, এখন এইটার মান হচ্ছে আমার মাইনাস পি, তাহলে মাইনাসটা আমি এইখানে সামনে দিলাম মাইনাস, আর এই হচ্ছে আমার পি, আর এইটার উপরে কি ভি, তাহলে এই হচ্ছে আমার ভি পাইলাম। তাহলে এখন কি আমরা শিখছিলাম হচ্ছে ওই যে মনে রাখার জন্য টিপি এসপি এসভি টিভি, এটা কি পড়ছে এস ভি, তার মানে হচ্ছে এইটা কয় নাম্বারটা 1 2 3, তাহলে এটা হচ্ছে এটি ম্যাক্সওয়েলের তাপগতীয় সংক্রান্ত কত সূত্র, তৃতীয় সম্পর্ক। এখন আমরা দ্বিতীয় তাপগতীয় ফাংশন হেলমহোল্টজের মুক্ত শক্তি এফ এর মাধ্যমে ম্যাক্সওয়েলের তাপগতীয় সম্পর্ক প্রতিষ্ঠা করার চেষ্টা করব। তাহলে হেলমহোল্টজের মুক্ত শক্তির অপেক্ষক বা ফাংশন সমান সমান আমরা জানি F is equal to U minus T। এটাকে যদি আমি এখন অন্তর্ভুক্ত করি তাহলে আমি করবো d F is equal to d U minus কি জানি প্রথমটাকে রেখে পরেরটাকে করবো, এবং যেটাকে রেখে দিয়েছিলাম এটাকে আবার যোগ চিহ্ন দিতে হয়, কিন্তু এই মাইনাসের সাথে সেটা হয়ে যাবে প্লাস, মাইনাস হয়ে যাবে, মাইনাসে প্লাসে মাইনাস। তাহলে টিকে করছিলাম, এখন কি এসকে রাখবো, ডিটিকে অন্তরীকরণ করব, ঠিক আছে। এমনকি ডিইউ সমান সমান আমরা আগের যে প্রথম ই ছিল কি বলে অভ্যন্তরীণ শক্তি, সেখানে আমরা একটা সমীকরণ পেয়েছিলাম, সেটা এখন আমরা এইভাবে রেখে দিতে পারি, যেহেতু du is equal to TdS minus TdV, কাজেই এখানে আমি বসাতে পারি dF is equal to du এর জায়গায় TdS minus TdV minus TdS minus SdT, ঠিক আছে। তারপর আমরা লিখতে পারি বা TdS TdS কাটা, তাহলে আমি কি করতেছি বা dF is equal to minus TdV minus SdT, এটাকে আমরা দিব হচ্ছে 1 নং সমীকরণ। তারপর আগের মতোই আবার কি আমরা আংশিক অন্তরীকরণ করব। তাহলে এটা কি 1 নং সমীকরণকে করব, তাহলে 1 নং সমীকরণকে কিসের সাপেক্ষে ডিভি এবং টি আছে, তাহলে এই যে ডিভি আছে এজন্য ভি, আর এই যে টি আছে সেজন্য ডিটি আছে এজন্য টি, এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে যদি আমরা করি, তাহলে প্রথমে আমি কি পাবো, অলরেডি এফ ভি এর সাপেক্ষে করলে ভি পাবো, টি কে করে নাই সেজন্য টি, আর এখানে এক্সট্রা কি পেলাম 1 ডিভাইডেড বাই ভি, এর সাথে কি ভি মিল আছে, তাহলে আছে মাইনাস পি, যেহেতু মিল আছে আমি এইভাবে লিখবো পি ডি ভি, পরটাতে মিল নাই এজন্য সামনেই দিয়ে দিব ভি এস ডি টি, তারপর এবং লিখব, ঠিক আছে। এখন টি এর জন্য নিব এই সমীকরণকে, তাহলে আছে ডেল এফ বাই টি, যেহেতু ভি নেই সেজন্য ভি, ঠিক আছে। তারপর এখানে কি নিলাম 1 বাই ডেল টি, এর সাথে নাই এজন্য আমি সামনেই দিয়ে দিব, একদম মাইনাস দেওয়ার পর পরেই 1 divided by del T P D V minus কি পাচ্ছি এস, এর সাথে মিল আছে 1 বাই ডেল টি টি, কি না তো ডিটি। আর এটাকে যেহেতু মিল ছিল না এজন্য আমি এটাকে সামনে লিখছি, এটা এস মিলে গেল। এখন এর পরবর্তী লাইনে আমরা কি করতে হয় আমরা জানি, বা এখন কে ডেল এফ, ঠিক আছে। এখন কি আমি এখানে যা আছে সেটা লিখবো, ডেল এফ বা curly D F divided by V T is equal to, এটা তো জিরো, এটার সাথে কাজ হয় না, এটার সাথে হয় কি মাইনাস পি। তারপর লিখবো হচ্ছে এবং F T T is equal to, এটার সাথে হয় না, তাহলে মানে জিরো, পরেরটা হবে, তার মানে হচ্ছে মাইনাস এস। এখন কি আমরা কি জানি, লিখবো হচ্ছে ডিএফ, এই যে এর ক্ষেত্রে ডিএফ একটি পূর্ণ বিভেদক, সুতরাং আমরা কি জানি একটা ইকুয়াল চিহ্ন দিতে হয়, প্রথমে কি আছে এইটা, তাহলে এটা লিখে দেব F by del D T, ঠিক আছে। যেহেতু বাইরে টি আছে, টিটা এখানে দিব টি, ঠিক আছে। আর এখানে ভি আছে, ভিটা আমি দিব হচ্ছে এইখানে, আবার is equal to, ঠিক আছে, is equal to আমরা কি পাবো, আবার নিয়ে আসবো হচ্ছে এইটা, মানে এফ বাই টি, ভি আছে, ওই ভিটাকে এই পাশে দিব, ভি ইকুয়ালটা একটু সরায় দিব, ইকুয়ালটা এখানে, আর এর বাহিরে টি আছে, তাই এখানে দিব হচ্ছে টি, ঠিক আছে, পাইলাম। এখন কি এইটার সমীকরণ, এই শর্ত অনুসারে কয় নং সমীকরণ, দুই নং সমীকরণ হতে পাই। তাহলে যেহেতু জায়গা নাই, এইটার পরে কি হবে সেটা এখন আমি এটা লিখব। তাহলে আমি এখন চিন্তা করি এখানে কি আছে, এই প্রথমটা লিখে দিব del divided by del T, এইটার মান সমান সমান জানি হচ্ছে পি, মাইনাস দিলাম এই পি মাইনাস পি, ঠিক আছে। এখন ব্র্যাকেট দিলাম, এই পুরোটার উপরে কি আছে, ভি আছে, ভি, ঠিক আছে, is equal to কি পাবো আমি, আবার এটা curly D divided by curly V, এটার মান পাবো হচ্ছে মাইনাস এস, মানে is equal to minus S, এর পুরোটার উপর কি আছে? টি এস। তাহলে উভয় পক্ষ থেকে যদি মাইনাস কেটে দিই তাহলে আমি পাই ডেল পি বা ডেল টি, এটাকে যদি আমি এইভাবে থাকুক সমস্যা নেই, T equal to del S by del V T, বুঝলো না? এখন কে এই লাইনটার পরে আমি লিখে দিব এটি ম্যাক্সওয়েলের তাপগতীয় সম্পর্ক কত নম্বর, আমরা কি শিখছিলাম টিপি, এসপি, এসভি, টিভি, এটা হচ্ছে টি আর ভি, এটা হচ্ছে চতুর্থ, 4 নাম্বার, 1 2 3 4, 4 নাম্বার হচ্ছে চতুর্থ সম্পর্ক। তাহলে আমরা লিখে দেবো এটি, এটার পরে আর কি লিখব এটি ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত চতুর্থ সম্পর্ক। এখন আমরা দেখব তৃতীয় তাপগতীয় ফাংশন বা অপেক্ষক মোট তাপ বা এনথ্যালপি এইচ এর মাধ্যমে ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত সম্পর্ক। তাহলে এখানে আমি লিখেছি মোট তাপ বা এনথ্যালপির অপেক্ষক আমরা কি জানি এইচ is equal to আমরা জানি হচ্ছে you plus PV, ঠিক আছে। এখন অন্তরীকরণ করলে আমি কি পাবো H is equal to D U plus প্রথমটাকে রেখে পরেরটাকে আচ্ছা, তারপর হচ্ছে প্লাস যেটাকে করছি সেটাকে সামনে দিয়ে যেটাকে করি নাই সেটাকে অন্তরীকরণ করলে এটা পাবো। তারপর আমরা এখন ডি এর একটা মান পাইতে পারি, এজন্য আমরা লিখব যেহেতু d U is equal to T D S minus P D V, ঠিক আছে না? এজন্য আমরা কি পাবো D H is equal to কি পাবো হচ্ছে T D S minus P D V, পাইলাম না? প্লাস এই যেটা হচ্ছে P D V plus V D P, P D V P D V কাটা, তাহলে আমি পাবো হচ্ছে D H is equal to পাবো হচ্ছে কি পাচ্ছি আমি P D S plus V D P, এটাকে দিব হচ্ছে আমি 1 নং সমীকরণ। এখন কি এই যে আবার লেখা হয়েছে 1 নং সমীকরণকে এখন কার কার সাপেক্ষে ধরবো, এখন কি ধরা হয়েছে দেখি এস এবং পি, ডিএস এবং ডিপি আছে, এজন্য এস ও পি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই, ঠিক আছে। তাহলে এখন কি এটাকে যদি করি এস এর সাপেক্ষে এইচ ডেল এস যেহেতু পি দেই নেই সেই পি এর জয়ী পানা, তারপর হচ্ছে এস যেহেতু দিছি এর সাথে মিল আছে 1 by del S T S plus এর সাথে যেহেতু মিল নাই 1 বাই এস ভিডিপি, এবং এবং del H by del কি আছে পি, যেহেতু এস দেই নেই সেহেতু এস, পরে এটার সাথে যেহেতু মিল নেই তাহলে del sorry one by del P, এর সামনে কি আছে TDS plus V আছে, যেহেতু মিল আছে, তারপর হচ্ছে V one by del P D P, তা লিখতে পারি আমি, বা এটার সাথে যেহেতু মিল আছে তাহলে শুধু এটা পাবো, আর এটার সাথে যেহেতু হয় না এটা zero, del H by del S P is equal to T, এবং এটা del H by del P S is equal to এটা সমান সমান জিরো হবে, এটা সমান সমান হবে তখন পি। তারপর আমরা কি লিখতে পারি, এখন কি হচ্ছে আমরা লিখবো হচ্ছে এখানে হচ্ছে ডিএইচ একটি পূর্ণ বিভেদক, সুতরাং আমরা কি জানি এটা লিখতে হয়, তাহলে যদি আমি লিখি del H by del S P, P আছে এই জন্য এখানে দিব হচ্ছে পি, আর এই ভিতরে এস আছে এই জন্য এই পুরোটার উপরে দিব হচ্ছে আমি এস is equal to, আবার এটার বাইরে আছে হচ্ছে এস, এই জন্য এইভাবে লিখি এস, তারপর হচ্ছে পাবো হচ্ছে এইটা H by del P S, এই এসটা সামনে লিখছি আর পিটা লিখবো হচ্ছে সবার বাহিরে। এই শর্ত অনুসারে কয় নং, দুই নং, দুই নং সমীকরণ হতে পাই। এরপরে কি লিখবো, যেহেতু জায়গা নেই আমি লিখবো হচ্ছে এখানে প্রথমে আমি হচ্ছে এটা তুলে নিব, del divided by del P, তারপর হচ্ছে এটার মান কি, এটার মান হচ্ছে টি, আর সবার বাইরে আছে হচ্ছে এস is equal to, আর এটা লিখে নিব এস, এটার মান হচ্ছে আমার পি, সবার বাইরে আছে হচ্ছে আমার পি, তাহলে এস এবং পি, তাহলে আমি আজকে জানি TP SP SV TV, SP হচ্ছে 2 নম্বরে, তাহলে এখানে আমি লিখব এটি ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত দ্বিতীয় সম্পর্ক। এই লাইনটার পরে আমি এটা লিখে দেবো, এটি ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত দ্বিতীয় সম্পর্ক। এখন আমরা দেখব চতুর্থ তাপগতীয় ফাংশন বা অপেক্ষক হতে ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত সম্পর্ক।
তাহলে মোট তাপ বা এনথ্যালপি, এটা লেখার পর আমরা লিখবো মোট তাপ বা এনথ্যালপি এইচ হলে গিবসের অপেক্ষক জি is equal to আমরা জানি হচ্ছে জি is equal to আমরা জানি হচ্ছে এইচ মাইনাস টি এস, বা লিখে আমরা লিখতে পারি G is equal to H equal to সমান সমান হবে you plus PV, আর এখানে হচ্ছে মাইনাস হবে T S, P V T S. এখন এটাকে যদি আমি অন্তর্গত করি তাহলে আমরা পাবো dG is equal to d U, ঠিক আছে। এটাকে যদি আমি করি, প্রথমে এটাকে রেখে দিলাম, পরে করলাম হচ্ছে ভি কে, পরে আবার হচ্ছে কি পি কে করবো, ভি কে রেখে দিব অন্তরীকরণ, তারপর হচ্ছে ডিপি মাইনাস, তারপর হচ্ছে প্রথমে টি রেখে দিব, টিএস কে করবো, তারপর হচ্ছে মাইনাস, এই যে এই মাইনাসের কারণে এই প্লাস হওয়ার কথা এটা মাইনাস হলো, তারপর হচ্ছে এস কে রেখে দিব, ডিটি কে করবো, ঠিক আছে। এরপর আমরা ডি সমান সমান একটা মান জানি, সেই জন্য লিখবো যেহেতু du is equal to TdS minus PDV, সেজন্য আমরা কি পাচ্ছি dG is equal to du হবে না, এখানে হবে হচ্ছে TdS minus PDV plus PDV plus VdP minus TdS minus SdT। কাটা যাচ্ছে হচ্ছে TDS TDS PDV PDV, বাকি থাকতেছে হচ্ছে বা dG is equal to কি পাচ্ছি TDS TDS কাটা, PDV PDV তা VdP VdP minus ST থেকে দিব হচ্ছে আমি এক নং সমীকরণ। এখন এই এক নং সমীকরণকে কিসের সাপেক্ষে ডিপি এবং টিএস এর জন্য পি ও টি এর সাপেক্ষে আংশিক অন্তরীকরণ করে পাই। আংশিক অন্তরীকরণ আমরা যদি এখানে করি ডেল জি পি এর যখন নিব পি দিব, পি দিই নেই টি দিই নেই সেটা নিচে দিব। এখন কি এখানে এক্সট্রা নিছি কি ওয়ান ডিভাইডেড বাই পি, তাহলে এর সাথে পি যায়, তাহলে লিখবো হচ্ছে ডিভাইডেড বাই এখানে ওয়ান হবে, sorry one by P, P minus এর সাথে যায় না, যেন প্রথমে লিখে দিব এস ডিটি এবং পরবর্তীতে কি লিখতে পারি টি এর সাপেক্ষে জন্য del G divided by T এর সাপেক্ষে পি নাই, এই জন্য এখানে এইটা এখানে পাচ্ছি হচ্ছে one by del T, one by del T এর সাথে যায় যায় না, এই জন্য পুরোটা দিয়ে দিব পিডিপি মাইনাস, যেহেতু এর সাথে যায় এসটা রাখবো আর ডিটের জায়গায় লিখবো, আগে লিখবো ডেল টি টি ঠিক আছে, তাহলে এখন লেখা যায় বা del G divided by del P T, ঠিক আছে, এটা তো হয় না, শুধু এটা হয়, তার মানে পাবো হচ্ছে ভি এবং del G by del T P, এটা তো হয় না, পরটা হয় হচ্ছে মাইনাস এস। তাহলে এখন কি লিখবো হচ্ছে ডিজি থাকবে না, ডিজি একটি পূর্ণ বিভেদক, সুতরাং এখন কীভাবে লিখতে হয়, এই টিটা যেহেতু আছে এখন আমি একটু অ্যাডভান্সে লিখি del T del G del P, এই টিটা বাইরে দিলাম, এখন এই পিটাকে বাইরে দিলাম। আবার এখানে সেম, প্রথমে আসবে হচ্ছে del T del G divided by del T, পুরোটার উপরে আসবে হচ্ছে ভিতরে টি আছে, এখানে ছিল টি ছিল, ভিতরে বের হবে টি। টি। এখন কি এর শর্ত অনুসারে কয় নং সমীকরণ, 2 নং সমীকরণ, 2 নং সমীকরণ হতে পাই। এরপরে কি হবে সেটা আমরা লিখতেছি হচ্ছে এখানে। তাহলে প্রথমে আমি এই মানটা বসাই নিই, del divided by del T, ঠিক আছে, এটার মান হচ্ছে ভি, আর এর বাইরে ছিল হচ্ছে P, P is equal to, আবার এটার মান বসাই নিই del divided by del P, ঠিক আছে, এটার মান আমি কি পাচ্ছি, এটার মান পাচ্ছি হচ্ছে এটা মাইনাস, তার মানে সামনে একটা মাইনাস দিয়ে নিলে হইতেছে, মাইনাসটা আমি দিয়ে নিলাম। আর এটার মান পাচ্ছি হচ্ছে এস, এটা আর বাইরে পাচ্ছি হচ্ছে আমি টি। তাহলে এইটা আমি কি জানি, TP SP SG TV, TP হচ্ছে প্রথম, তাহলে এখানে আমি লিখে দেবো এটি ম্যাক্সওয়েলের তাপগতি সংক্রান্ত প্রথম সম্পর্ক, প্রথম সম্পর্ক। এভাবেই আমরা তাপগতীয় ফাংশন অথবা তাপগতীয় অপেক্ষক হতে ম্যাক্সওয়েলের গতি সংক্রান্ত সম্পর্কগুলো প্রতিষ্ঠা করতে পারি। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।